আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জাহান, এমজে রাসেল ব্লগসে আপনাদের স্বাগত। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ইফতারি করে আসছি, ইফতারি শেষ করে নামাজ পড়ে তারপরে আসলাম। আজকের ব্লগসটা এত বেশি বড় না, মানে ছোটই। আমি অনেক বেশি বড় ব্লগস আসলে হয়ও না করা, চাই করতে কিন্তু হয় না। তবে আজকে যতটুকু ব্লগস করছি, মানে যতটুকু ভিডিও করছি, কাটা ছেঁড়া করে যতটুকু বাদ দিছি, ততটুকুর মধ্যে অনেক কিছু পাবেন দেখতে। আপনাদের ভাইয়া গত পরশু দিন আমাকে বকা দিছে, সেইটারও একটা মানে সে আমাকে দিছে, স্টেটমেন্ট দিছে, সে আমার সাথে আর কখনো ঝগড়া করবে না বা বকাবকি করবে না, না বুঝে আসলে বকবে না, সেটার জন্য সে ওয়াদা করছে এবং সরি বলছে। আমি সেটাও ভিডিও করে রাখছি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আসলে আমাদের পার্সোনাল অনেক কিছু শেয়ার করা উচিত না, তারপর আমার তার সরি বলাটা আমার খুব বেশি মজা লাগছে, এই জন্য ভাবছি যে আপনাদের সাথেও শেয়ার করি। চলেন ব্লগসটা দেখা শুরু করি। আমি অবশ্য দুপুরে জোহরের পর থেকে শুরু করছি, ছেলেকে খাবার দেওয়া দিয়ে শুরু করছি। গতকালকের ফ্রাইড রাইস আর একটা চিকেন করে দিচ্ছি ছেলেকে।
আরে আস্তে আস্তে উল্টাও।
উল্টাই কেমনে?
হ্যাঁ হয়ে গেছে তো, উল্টানো সুন্দর উল্টাইছে। আর উল্টাইও না তো, ওই যে ভিতরে উপরে কোডিংটা তো খুলে ফেলতেছো, এই যে এটা না থাকলে তো ভালো লাগবে না, শুধু চিকেনটাকে ড্রাই হয়ে যাবে। রান্না কর, তুই কর।
হাইয়া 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 হাইয়া।
শুধু খেয়াল রাখো বাবা, গরম যেন না লাগে।
হাইয়া হাইয়া হাইয়া
হাইয়া হাইয়া।
হাইয়া হাইয়া হাইয়া।
আমি একটু শুই, আমার মাথা ব্যথা করতেছে।
ওই যে ওইটা তো খুলেই গেছে।
ওটা খুলে গেছে তো।
তার চিকেন সে ভাজতেছে, আমি ভাবলাম যে একটু ফ্রাইড রাইসটা গরম করে দেই এই ফাঁকে।
এখন এটা ফাটা শুরু হয়েছে।
একটু আগে বের করে রাখছিলাম, তো এখন ওভেনে দিছি, 1 মিনিট দিছি, হয়ে গেছে সুন্দর গরম।
হয়ে গেছে।
আপনাদের ভাইয়ার সাথে কথা বলতে বলতে জানেন, মানে এইখানে আমি যে দুধ চুলায় দিয়ে গেছি আমার একদম মাথায় নেই। এই দুধটা যে আমার নসিবে থাকবে না মানে খাওয়ার, এটা আমি আসলে বুঝতে পারিনি। দুধ চুলায় দিলে আমার এই ভুলগুলা হয়ে যায়।
শুরু করেন।
আমি না বুঝে আর কথা বলবো না।
ক্যাচা ক্যাচার করবো না। বল,
আমি না বুঝে আর কখনো কথা বলবো না এভাবে।
ক্যাচার ক্যাচার করবো না।
ক্যাচার ক্যাচার করবো না।
হ্যাঁ, আগে কথাগুলা প্রপারলি শুনবো।
হ্যাঁ,
কথাগুলা আমি পুরোপুরি শুনবো।
কথাগুলা পুরোপুরি শুনবো, পরে এটাকে বুঝবো, পরে আমি বলবো।
হ্যাঁ,
আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে তুমি ক্ষমা করে দাও।
চেহারা দেখান, পুরোপুরি চেহারা দেখায় কথা বলেন। ক্ষমা চান এবার চেহারা দেখায়।
আমি আমি ক্ষমা প্রার্থী তোমার কাছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হুম, বলেন আপনার ভুল হয়ে গেছে।
এখন থেকে আমরা আর ঝগড়া করবো না।
<laughs> না, আমি তো ঝগড়া করতে যাইনি, আমি আপনাকে বুঝাইছি, কিন্তু আপনি আমার সাথে এরকম করছেন কিসের জন্য বলেন?
আচ্ছা, ওই স্যার তো ভিডিও করতেছে কেন?
আমি এটা পুরো পাবলিশ করে দিব, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ওকে।
কান ধরেন,
আমি আমি খুব তোমাকে ভালোবাসি জান।
কানে ধরতে বলছি, ভালোবাসতে বলি নাই।
তাহলে কি দেওয়া?
ললিপপ মুখে রাখেন। হ্যাঁ, সরি।
হ্যাঁ, তাই।
কথা শেষ করি নাই, এর মধ্যে আপনার মানে আমার ছেলে দৌড়ে আসছে, আম্মু তোমার চুলায় আগুন লাগতেছে, কি যেন পুড়ে যাচ্ছে। দেখেন আমার দুধের পাতিলের অবস্থা। এই কালিটা তুলতে গায়ে যে শক্তিটা লাগবে, রোজা রেখে আমার গায়ে এত শক্তি নাই জানেন, খবর আছে তুলতে। আর আমার এই দুধটা চুলার উপরে দিলে আমার না এই কুফাটা লাগে, আমি একদম ভুলে যাই। মানে আমার চুলার যে কিছু দেওয়া আছে আমি একেবারে ভুলে যাই। আমি এই হয় আপনার ভাইয়ের সাথে কথা বলি বা আমার কোন আত্মীয় স্বজনের সাথে কথা বলি, বা একটু শুইছি আর উঠতে ইচ্ছা করে নাই বা মনেই নাই আমার, এরকম হয়। তো পাতিলটাকে আর কিছু করতে পারবো না, যা করছি অনেক করছি, কালকে আবার ডলবো, এত শক্তি নাই। একটু পানি দিয়ে এমনি ভিজিয়ে রেখে দিব, কালকে আবার পরিষ্কার করলে উঠে যাবে। এই পাতিলটা আমার আসলে এই সংসারে আসার পরে আমার বোন দিছিল পাতিলটা, আমার ছেলের দুধ গরম করে খাওয়ানোর জন্য বা কিছু একটা করব। আমার ছোট পাতিল ছিল না আমার সংসারে, মানে এই বাসায় আসার পরে। তো এখানে যে পাঁচ মিশালে একটু ভাজি টাজি করি, চিন্তা করলাম একটু ভাজি করি আর একটু মাছ রান্না করি। তো এখানে রুই মাছ বের করে রাখছি, আর কালকে যে ডাটা নিয়ে আসছিলাম কেটে রাখছিলাম, সেই ডাটার থেকেই কিছুটা ডাটা রেখে দিব। আগে যখন ডাটা কিনতাম তখন 4 পিস ডাটা দিত, 30 টাকা 40 টাকা নিত। গতকালকে যখন ডাটা নিয়ে আসছি 8 পিস, অনেক বড় বড় 8 পিস ডাটা দিচ্ছে, মানে বাদা ওদের যে আটি, সেই আটিতে 8 পিস ডাটা ছিল।
তো অনেক বড় বড়। আর এই 8 পিস অন্য সময় হবে হচ্ছে 50 থেকে 60 টাকা, আর কালকে নিচে 30 টাকা, যেটা আমার দুই বেলা খাওয়া যাবে। আর এই যে পানি দিয়ে ভিজিয়ে রাখছি, আমার ভুল। তো এখন সব কিছু কাটাকাটি করব। আর কালকে পেঁয়াজ নিয়ে আসছি, তো গতকালকে আমার পেঁয়াজ লাগে নাই, তো যা ছিল ওইগুলা দিয়েই চলছে। আরও কিছু আছে কয়েক পিস। তো এই পাতিল থেকে যখন দুধ পড়ছে না উতলায়, আমি তো আর দেখি নাই, ওই চুলার ওই দিক দিয়ে পড়ে একদম নিচে নিচে পড়ছে। তো ওই পলিথিনের উপরে ফোঁটা ফোঁটা ছিটে ছিটে পড়ছে, আঠা আঠা হয়ে আছে। ভাবলাম আগে পেঁয়াজ টিয়াজগুলো এখান থেকে গুছায় নেই, তারপরে হচ্ছে সবজি টবজিগুলো কেটে নিব। আলু দিয়ে অবশ্য ডাটা দিয়ে রান্না করব মাছ, আর পাঁচমিশালি সবজি কেটে একবার ভাজি বসায় দিছি এখানে। অবশ্য কালকে ফ্রাইড রাইস করছিলাম যেটা, সেখান থেকে একটু গাজর বেঁচে গেছিলো, তো ভাবলাম যে একটু না ফেলে দিয়ে একটু ভাজির মধ্যে দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওই যে শাকের যে পাতার ডাটাটা ছিল সেটাও একটু রেখে দিলাম। তো সব মিলায় না একটু ভাজি টাজি করলে বা ওই বিটি করলে ভালোই লাগে, মানে ছোট মাছ টাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। আর এখানে যে মাছ ভাজি করে রাখছি, আর ওদিকে তরকারি কষাচ্ছি ডাটাটা। আসলে ভুলটা আমি ইচ্ছা করে করিনি, ভুলটা আমার এমনিই হয়ে গেছে, আমি না বুঝে ভুল হয়ে গেছে। তারপরে এই তো এই যে এখানে ভাজি হয়ে গেছে, ভাজি করলাম, তারপর মাছটা রান্না করলাম, ভাতটা আর কি দেখাবো, পাতিলে ভাত, আর একটু ট্যাং করে নিলাম। আজকে ভাবছিলাম ইফতারিতে ভাত খাবো, ভাজি দিয়ে বা মাছ দিয়ে। তো পরে ছেলে আবার নিচে গেল দোকানে, তার জন্য চিপস মিপস আগরুম বাগরুম আনতে গেল। পরে আমি ভাবলাম যে আমার জন্য একটা দই আনায় ফেলি, তো দই আর চিড়া খাই। এই বছর রোজাতে দই চিড়াটা আজকেই প্রথম। আর 2 পিস খেজুর বের করে রাখছি, কারণ আমার ছেলে খেজুর খায় না, তো আমার ওই 1 পিস 2 পিসের বেশি খাওয়া হয় না। তো ইফতারিটা করে নেই। ইফতারি করে যে এখানে এসে দাঁড়াইতে দেন না দাঁড়াইতে দেখেন আমার ছেলে কি বানাইছে আবার। সেই আগে তো বানাইছিল ওরস্যালাইনের প্যাকেটটা ছিঁড়ে, ওইটাকে আবার মানে ঠিকঠাক করে, আগে ওর স্যালাইন লেখা দেখা যেত, এখন ওর ভিতরে কাগজ দিয়ে করছে।
হ্যাঁ, সরবো কেন? এটা আবার কোন বক্স কাটছো?
আগে বানাইছিলাম ওটা কেটে মেটে বানিয়ে ফেলাইছি।
ওর স্যালাইনের?
হ্যাঁ ওটাই।
তো এটা তো সাদা দেখা যাচ্ছে কেন?
এটা এর ভিতরে সাইড দিছি।
হ্যাঁ, ও আচ্ছা।
দেখো কত আলো হয়ে গেছে, এই যে পুরোপুরি মারছে, পুরোপুরি আলো।
হুম হুম। তোমার এগুলাতে তোমার বাবা বেশি খুশি হয়।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।